গাংনী উপজেলার মহিষাখোলা গ্রামের আওয়ামী লীগের হামলায় বিএনপি নেতা ও তার পুত্র গুরুতর জখম হয়েছে। আহতরা হলেন ধানখোলা ইউনিয়নের ৭ নং ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি ও আব্দুর রশিদ মণ্ডলের ছেলে আব্দুর রহিম ও তার ছেলে ফিরোজ আহমেদ। রোববার রাত ৮টার দিকে উপজেলার মহিষাখোলা গ্রামের ঈদগাহ পাড়ায় এ ঘটনা ঘটেছে। স্থানীয় সূত্রে জানা গেছে, মসজিদ নির্মাণ সংক্রান্ত বিষয় নিয়ে আওয়ামী লীগ সমর্থিত হাফিজুল ইসলাম গ্রুপ ও বিএনপি সমর্থিত আব্দুর রহিম গ্রুপের মধ্যে প্রথমে কথা কাটাকাটি, বাগবিতণ্ডা ও এক পর্যায়ে হামলার ঘটনা ঘটে। হাফিজুল ইসলাম গ্রুপের হামলায় বিএনপি সমর্থিত আব্দুর রহিম ও তার ছেলে ফিরোজ আহমেদ গুরুতর আহত হয়। স্থানীয়রা আহতদের উদ্ধার করে গাংনী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসে। কর্তব্যরত চিকিৎসক আহতদের প্রাথমিক চিকিৎসা দিয়ে উন্নত চিকিৎসার জন্য কুষ্টিয়া মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করেন। গাংনী থানা অফিসার ইনচার্জ বানী ইসরায়েল জানান, উপজেলার মহিষাখোলা গ্রামে আওয়ামী লীগ ও বিএনপি সমর্থিত দুই গ্রুপের মধ্যে মারামারি ও হামলার সংবাদ পেয়েছি। ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে। মুজিবনগর খবরে নিউজের জন্য যোগাযোগ করুন। আসফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল 01722226606। শাহেদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল 01723004300। শহীদুল ইসলাম সাইদুল, বিশেষ প্রতিনিধি, মোবাইল 01670199955। মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor .com, Meherpur.